এটা হচ্ছে acrylic board, 18 মিলি থিকনেস, এই যেখানে লেখা আছে এটা 18 মিলি থিকনেস। এটা হচ্ছে আপনার HPL board. এই হ্যান্ডেলগুলো হচ্ছে আপনারা পাল্লার ক্ষেত্রে এভাবে লাগিয়ে দিবেন, পাল্লার ভেতরে এই হ্যান্ডেলগুলো কিন্তু আপনারা ব্যবহার করবেন। এছাড়াও যদি আপনাদের জন্য ভালো কোনো কন্ট্রাক্টর প্রয়োজন হয় যে ভাই আমার কাজটা আমি আপনার মাধ্যমে একটা ভালো একটা লোক দিয়ে করিয়ে নিতে চাই, সেক্ষেত্রে কিন্তু আপনারা আমাদের স্ক্রিনে থাকা নাম্বারে যোগাযোগ করতে পারেন, আমরা আপনাকে ভালো একটা সুবিধা দিতে পারবো। আসসালামু আলাইকুম, Nayeem bd vlogs পক্ষ থেকে আপনাদের সবাইকে জানাচ্ছি আন্তরিক শুভেচ্ছা ও অভিনন্দন। আজকে আমি আপনাদেরকে দেখাবো HPL board বা acrylic board দিয়ে আপনারা মাত্র তিনটা কোয়ালিটির বোর্ড দিয়ে কিন্তু একটা kichen cabinet অথবা আপনি ওয়াল কেবিনেট করতে পারবেন ঘরের ভিতরে। সেটা কি কি বোর্ড লাগবে সে বোর্ডের সম্পর্কে আপনাদেরকে আমি একটা ভালো একটা ধারণা দিয়ে দিব। সম্পূর্ণ ভিডিওটা দেখবেন, তাহলে হয়তো আপনারা মোটামুটি আমার অনেক ভিডিওই দেখছেন। অনেকে আমাকে ফোন করে বলেন যে নাইম ভাই আপনার ভিডিওগুলো দেখে আমি মোটামুটি ভালো একটা ধারণা পেয়েছি। তারপরও যদি আপনাদের কোনো কিছু জানতে হয় আমাদের স্ক্রিনে থাকা নাম্বারে ইমো এবং হোয়াটসঅ্যাপ আছে, আপনি একটু কষ্ট করে আমার নাম্বারটা সেভ করে আমাকে ইমো অথবা হোয়াটসঅ্যাপে মেসেজ করবেন। আপনি একটু ফোন দিন না, আপনি আমাকে মেসেজ করবেন যে নাইম ভাই আমার এই বিষয়টা জানার দরকার, এই বিষয়টা একটু বোঝার দরকার। আমার এই ভিডিওটা দেখলে আমি আশা করি আপনি মোটামুটি সবই ক্লিয়ার হয়ে যাবেন, কারণ একটা আলমারি অথবা kichen cabinet করতে কি কি প্রয়োজন হয় সব কিছুই আমি আপনাদেরকে এই ভিডিওতে কিন্তু ধারণা দিয়ে দিব।
আলহামদুলিল্লাহ, প্রবাসী ভাইদের দোয়া এবং ভালোবাসায় আমার ইউটিউব চ্যানেলে 10,000 সাবস্ক্রাইবার পূরণ হয়েছে। তাদের দয়া ও ভালোবাসায় আজকে কিন্তু আমার ব্যবসা প্রতিষ্ঠানে অনেক উন্নতি হয়েছে। তাদের উসিলায় আমি কিছু অসহায় মানুষদের এই খিচুড়ি দিতেছি, যেন তারা সুস্থ থাকে, বিদেশে যেন তারা সুস্থ থাকে। আর কয়ে দেন আমার চ্যানেলটা জানি সবাই একটু সাবস্ক্রাইব করে দেয়।
আলহামদুলিল্লাহ বাবা, আমি
এটা একটু চ্যানেলটা সবাই সাবস্ক্রাইব করে দিয়েন। না মা, তোমার লগে যেন বাবা না।
আপনি একটা ভিডিও দেখলেন, আর এটা হচ্ছে আমার ছোট্ট একটা চ্যানেল Nayeem bd vlogs. এই চ্যানেলে আপনাদের সকলের ভালোবাসা এবং দোয়ায় কিন্তু 10,000 সাবস্ক্রাইবার পূর্ণ হয়েছে। আপনি একটু কষ্ট করে আমার চ্যানেলটি একটু সাবস্ক্রাইব করে দিয়ে পাশে থাকা বেল আইকনটা কিন্তু একটু চালু করে দিবেন। তো আসেন আমি আপনাদেরকে প্রথমে দেখাই। এটা হচ্ছে acrylic board, 18 মিলি থিকনেস, এই যেখানে লেখা আছে এটা 18 মিলি থিকনেস। এটা হচ্ছে আপনার HPL board, ঠিক আছে। এটা আহমেদ কোম্পানির উপরে HPL করা, এটা মরিয়ম কোম্পানির উপরে HPL করা। আমাদের কাছে কিন্তু আপনারা অরিজিনাল আহমেদ কোম্পানির উপরেই পেস্টিংটা করিয়ে নিতে পারবেন। আমরা কিন্তু সম্পূর্ণ বোর্ড কমপ্লিট আহমেদের উপরেই এই বোর্ডগুলো SPL board বা অ্যাক্রিলিক বোর্ডগুলো পেস্টিং করে থাকি। তারপরও সুপার বোর্ড আছে, মরিয়ম বোর্ড আছে, মায়া বোর্ড আছে। আপনাদের যে প্রাইজের বোর্ড লাগবে আপনারা আমাদের সাথে কিন্তু যোগাযোগ করতে পারেন। তো এটা হচ্ছে আপনার HPL board, এটা acrylic board. এই দুইটা বোর্ড একমাত্র আপনাদের শুধু পাল্লার জন্য ব্যবহার হবে। হ্যাঁ, এই দুটা বোর্ড শুধু একমাত্র আপনার পাল্লার জন্য ব্যবহার হবে। আপনার যেই পাল্লাগুলো করবেন হয়তো আপনার খোলার জন্য যে পাল্লাগুলো করবেন সেই পাল্লার জন্য এই এসপিএল বোর্ডগুলো বা অ্যাক্রিলিক বোর্ডগুলো ব্যবহার হয়। ধরেন আপনার এক সাইডে একটা পাল্লা করছেন, কিন্তু ঢোকার সময় এই সাইডের আপনার পাটটা দেখা যাবে, পাল্লার এই পাশটা দেখা যাবে, সেক্ষেত্রে সেখানেও কিন্তু আপনার এই এসপিএল বোর্ডটা ব্যবহার করতে হবে, ঠিক আছে। এসপিএল বা অ্যাক্রিলিক বোর্ড যেটা দিয়ে আপনি আলমারিটা করেন, যে কালারটাই আপনার পছন্দ হবে সেটা দিয়ে করতে পারেন, সেটাও কিন্তু আপনার এই বোর্ডের উপরেই কিন্তু এই এসপিএল বোর্ডটা কিন্তু সাইড দিয়ে দিতে হবে। আর যেই সাইডটা দেখা যাবে না সেই সাইডে আপনার এসপিএল বোর্ড পেস্টিং করা বা লাগানোর কোনো দরকার নেই, শুধু শুধু টাকা নষ্ট। এসপিএল বোর্ডগুলো বা অ্যাক্রিলিক বোর্ডগুলো আমাদের কাছে 6000 থেকে আপনারা 8500 টাকা পর্যন্ত এগুলার কোয়ালিটি আছে, বোর্ডের উপরে কোয়ালিটি আছে, এইভাবে আপনার কোয়ালিটিগুলো নির্ধারণ করা হয়। এটা গেল হচ্ছে পাল্লার ক্ষেত্রে। দ্বিতীয়ত হচ্ছে বডি এবং আপনার সেলফ। বডি অথবা সেলফ আপনি যদি রং করেন সেক্ষেত্রে কিন্তু এই 18 মিলি গর্জনটা ব্যবহার করতে হবে। এই বডিটা হবে, এটা তো ফুল বডিটা বা স্ট্রাকচারটা এই 18 মিলি গর্জন, আহমেদ কোম্পানি আছে, আরও 4-5টা কোম্পানিও আছে আমাদের কাছে। এই বোর্ডগুলো আপনার ব্যবহার করতে হবে, ঠিক আছে। এটা হচ্ছে 18 মিলি গর্জনের ক্ষেত্রে। সেক্ষেত্রে আপনার এটাতে সেলফ হবে এবং বডি হবে, ঠিক আছে। এখন এটা কিন্তু আপনি যখন লাগাবেন সেক্ষেত্রে কিন্তু এটা রং করতে হবে। আপনি যে কালার রং করেন ভিতরে বা হ্যান্ড পলিশ করে দেন, এটা কালার করতে হবে। আর যদি বলেন যে না আমি ভিতরে কোনো রঙের কোনো কাজ করব না, সেক্ষেত্রে এই যে এটা কিন্তু আপনার দুই পাশে ফর্মিকা লাগানো আছে, দুই পাশে লাইনার লাগানো আছে সাদা, সেক্ষেত্রে আপনার এটা দুই পাশে লাইনার লাগিয়ে নিতে হবে। এই বোর্ডটার কাছ দুই পাশে লাইনার পেস্টিং করে নিতে হবে, তাহলে কিন্তু আপনার রঙের কোনো কাজ এখানে আর হবে না। এটা গেল আপনার বডি এবং সেলফের ক্ষেত্রে। তারপরে হচ্ছে লাগবে হচ্ছে আপনার 6 মিলি পিছনে যেটা দিবেন, ঠিক আছে, পিছনে যেটা দিবেন সেটা হচ্ছে এটা 6 মিলি প্রয়োজন হবে। এখন যদি আপনি রং করেন সেক্ষেত্রে সামনের পার্টটা রং করে দিবেন, আর পিছনের সাইডটা যেটা আছে 6 মিলি বোর্ডের পিছনে যেটা দিবেন, যেটা আপনার ওয়ালের সাথে লেগে থাকে, সেখানে আপনারা একটা 3 মিলি পিভিসি ব্যবহার করতে হবে। এই যে এখানে পাতলা যে 3 মিলি পিভিসিটা সামনে না দেখাও, এই যে পাতলা যে 3 মিলি পিভিসি, এই 3 মিলি পিভিসিগুলো আপনার ব্যবহার করতে হবে। তাহলে কি হবে, আপনার এই বোর্ডটা পিছনে কখনো যদি আপনার ওয়ালটা ড্যামও হয় সেক্ষেত্রে কিন্তু এই বোর্ডটা কিন্তু নষ্ট হবে না বা ফাঁকুন্দা ধরবে না। আর যদি আপনি বলেন যে না আমি রঙেও করবো না, তাহলে আপনার দুই পাশে এই লাইনার লাগিয়ে নিতে হবে। এই যে এটা হচ্ছে 6 মিলির উপরে লাইনার করা, ঠিক আছে, এটা 6 মিলির উপরে গ্লোসি লাইনার করা। তাহলে আপনারা কি করবেন, 6 মিলির উপরে দুই পাশে লাইনার করে নেবেন। আর যদি বলেন যে না আমি এক পাশে লাইনার করবো আরেক পাশে ওই যে পিভিসিটা বললাম আমি, পিভিসিটাও দিতে পারেন। সেক্ষেত্রে কিন্তু আপনাদের লং লাস্টিংটা অনেকটা বেড়ে যাবে।
ঠিক আছে? এগুলো হচ্ছে আপনার বোর্ডের ক্ষেত্রে। তারপর হচ্ছে প্রয়োজন হচ্ছে হিংস, মানে কবজা। যে কবজাটা হচ্ছে আমাদের কাছে প্রায় 4-5টা কোয়ালিটির কবজা আছে, আমি একটা দিয়ে দেখাই। এটা হচ্ছে হাইড্রোলিক কবজা, ঠিক আছে? যেটা সামনে থেকে দেখো, এটার ভিতরে কিন্তু এসএসেরও আছে, এমএসেরও আছে। আপনারা সবাই এসএসের কবজাটাই ব্যবহার করবেন। আর যেখানে পানি না লাগবে সেখানে আপনারা চাইলে এমএসও ব্যবহার করতে পারেন। সেক্ষেত্রে এমএসটা হচ্ছে এই নাটটা এবং এই স্প্রিংটা এমএস হয়, বাকি সবই এসএস হয়। এটা হচ্ছে হাইড্রোলিক কবজা, ঠিক আছে? এটা আপনি যখন লাগাবেন এটা অটোমেটিক কিন্তু টান দিয়ে কিন্তু কবজাটা লাগিয়ে দিবে, পাল্লাটা কিন্তু আপনার লাগায় ফেলবে। এই কবজাগুলো ব্যবহার করতে হবে। এই কবজাগুলো আমাদের কাছে আপনার 46 টাকা থেকে শুরু করে 100 টাকা পর্যন্ত এই কবজাগুলো আছে, এসএসের কবজা। তারপর হচ্ছে লাগবে হচ্ছে আপনার রেজিন, ঠিক আছে? রেজিন এগুলো আমাদের কাছে অনেক কালারের রেজিন আপনি নিতে পারবেন। এগুলো হচ্ছে রেজিন। এই রেজিনগুলো হচ্ছে অ্যাক্রিলিক রেজিন। এগুলো হচ্ছে আপনার এই যে এসপিএল বা অ্যাক্রিলিক বোর্ডের ভিতরে কিন্তু এগুলো কিন্তু আপনার লাগানো হয়, ঠিক আছে? আমি দেখিয়ে দিই আপনার একটা দিয়ে। এগুলো অনেক কালারেরই আছে, যেমন একটা দিয়ে স্যাম্পল আমি দেখাই। যেমন এই বোর্ডটার উপরে সাইড দিয়ে পাল্লাটার ক্ষেত্রে কিন্তু এটা লাগানো হবে, আঠা দিয়ে কিন্তু এই রেজিনটা লাগায়। অনেকে আছেন যে না আমি এই রেজিন লাগাবো না, আমি প্রোফাইল হ্যান্ডেলের রেজিন লাগাবো, প্রোফাইল রেজিন। এই যে এটা হচ্ছে আপনার প্রোফাইল রেজিন, ঠিক আছে? এটা হচ্ছে প্রোফাইল রেজিন। এই রেজিনগুলো কিন্তু আপনারা আঠা দিয়ে কিন্তু এই যেখানে কিন্তু লাগাতে পারবেন, ঠিক আছে? এসপিএল বোর্ডের মুখগুলোর ভিতরে কিন্তু এগুলা কিন্তু ব্যবহার হবে, ঠিক আছে? এই রেজিন লাগাতে পারবেন। তারপর হচ্ছে আপনার যারা কিচেন ক্যাবিনেটের ভিতরে প্রোফাইল হ্যান্ডেল লাগাতে চান, এই যে প্রোফাইল হ্যান্ডেল এটাকে বলে, এটার ভিতরে আমাদের কাছে 5টা কালার আছে, silver colour, black colour, champagne colour, golden colour, ঠিক আছে? এটা হচ্ছে প্রোফাইল হ্যান্ডেল। এটা এভাবে ধরে হচ্ছে আপনার টান দিতে হবে। আমি সব কিছু আপনাদের বুঝিয়ে দিচ্ছি, আশা করি আপনারা মোটামুটি সবই বুঝতে পারবেন। আর আলমারির ক্ষেত্রে কিন্তু আপনার এই যে বড় বড় যে হ্যান্ডেলগুলো আছে, এগুলো আমাদের কাছে 24 ইঞ্চি, 18 ইঞ্চি, 39 ইঞ্চি পর্যন্ত হ্যান্ডেল আছে, 4 ইঞ্চি থেকে শুরু করে। এই হ্যান্ডেলগুলো হচ্ছে আপনারা পাল্লার ক্ষেত্রে এভাবে লাগিয়ে দিবেন। পাল্লার ভেতরে এই হ্যান্ডেলগুলো কিন্তু আপনারা ব্যবহার করবেন। যখন আপনাদের আলমারিগুলো বড় হবে, এসপিএল এর পাল্লার ক্ষেত্রে কিন্তু এই হ্যান্ডেলগুলো ব্যবহার করবেন। আর আমাদের প্রতিষ্ঠানটা হচ্ছে শনির আখড়া বাস স্ট্যান্ড। আমাদের প্রতিষ্ঠানটা হচ্ছে শনির আখড়া বাস স্ট্যান্ডের ঠিক পাশে হচ্ছে আমাদের প্রতিষ্ঠানটা। আপনার বাস স্ট্যান্ড থেকে নেমে মন্দিরের পাশে আমাদের প্রতিষ্ঠান। আমাদের স্ক্রিনে থাকা নাম্বারে আপনার মেসেজ অথবা কল দিলে আমরা কিন্তু আপনার আমার দোকানের ঠিকানা এনে দিব। আর এই বোর্ডের এসপিএল এবং অ্যাক্রিলিক আমাদের কাছে কিন্তু অনেক কালারের এসপিএল এবং অ্যাক্রিলিক কিন্তু আছে, ঠিক আছে? অনেক কালারের এসপিএল এবং অ্যাক্রিলিক আছে আমাদের কাছে। এগুলো হচ্ছে অ্যাক্রিলিকের বই, আর অনেক বই আছে আমাদের শোরুমের ভিতরে। আমি গুডাউনের ভিতরে আসছি।
এছাড়াও যদি আপনাদের জন্য ভালো কোনো কন্ট্রাক্টর প্রয়োজন হয় যে ভাই আমার কাজটা আমি আপনার মাধ্যমে একটা ভালো একটা লোক দিয়ে করিয়ে নিতে চাই, সেক্ষেত্রে কিন্তু আপনারা আমাদের স্ক্রিনে থাকা নাম্বারে যোগাযোগ করতে পারেন, আমরা আপনাকে ভালো একটা সুবিধা দিতে পারবো। তো সকলে ভালো থাকেন, সুস্থ থাকেন। আসসালামু আলাইকুম।